আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে। মূলত আমার আরো আসা আসার কথা ছিল আগে, বাট আমি কখনো আসতে পারি না আপনাদের সামনে লাইভে, কারণ অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসা হয় না। যাই হোক, এখন আসছি। সেটা হচ্ছে খুব অল্প সময় লাইভ করব, লাইভ করে আপনাদের মাঝ থেকে বিদায় নিব, ঠিক আছে। সেটা হচ্ছে যে আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, যারা মনে করতেছেন যে আমি মনে হয় ভিডিও করতেছি না, আসলে আমি ভিডিওতে অ্যাক্টিভ আছি কিন্তু ওইভাবে অ্যাক্টিভ নাই, ঠিক আছে। যেহেতু আমার মানে প্রফেশনটা জব হিসেবে নিয়েছি, যার কারণে হচ্ছে এই কম্পিউটারের পিছনে একটু কম সময় দেওয়া হয়, ইউটিউবের পিছনে একটু কম সময় দেওয়া হয়, তার কারণে হচ্ছে আমি রেগুলারলিটি মেনটেন করতে পারি না। যাই হোক, আপনারা এটা নিয়ে মন খারাপ করে না করেন না। আমি নেক্সট ডে আসলে চেষ্টা করব কন্টিনিউ এভাবে ভিডিও দিতে। লাইভটা করার কারণ হচ্ছে যারা মনে করছেন যে আমি মনে হয় হারাই গেছি, আসলে এই জন্য যে আমি কিন্তু হারাইনি, আছি, আপনাদের সাথে থাকবো। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, আসলে আমি মনে করি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বরাবরের মতো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন, আমি এই পর্যন্ত এসে পেরেছি। আমার একটি চ্যানেল মনিটাইজ হয়েছে, আর এই চ্যানেলটি আমার নতুন, ঠিক আছে, এটাও আমি মনিটাইজ করার জন্য চেষ্টা করতেছি। তাই সবাই যদি আমাকে একটু সাবস্ক্রাইব করে বা লাইক করে একটু সাপোর্ট দিতেন, আমি মনে করি যে হচ্ছে আমি আপনাদের সাপোর্টে একটু সেম নিয়মে ওই আগের চ্যানেলের মতো আমি এভাবে এগিয়ে যাব। তো লাইভে আসছি মূলত এই কিছু পার্সোনাল কথা শেয়ার করার জন্য, আপনাদের আরো বেশি শেয়ার করব। সেটা হচ্ছে এই চ্যানেলটির ভিতরে আমি যে ধরনের ভিডিও দিয়েছি বা ইয়ে করেছি, এটা আমি পর্যায়ক্রমে ভিডিও ছেড়ে আমি চেষ্টা করছি যে আসলে কোন ভিডিও থেকে কোন ভিডিওতে কাজ করলে, আমি এতদিন যে ভিডিওগুলো ছেড়েছি এটা ইউএসএ টার্গেট করে আমি ভিডিওগুলো ক্রিয়েট করেছিলাম। তা আমার মনে হচ্ছে আমি কোথাও যেন ভুল করতেছি, ঠিক আছে। একটা মানুষের চ্যানেল আসলে সে অনেক শখের চ্যানেল, যেখানে শখ করে একটা মানুষ চ্যানেল ক্রিয়েট করে, কিনা শখ করে করে কিনা জানি না, কিন্তু আমি কিন্তু আমার যে কোনো চ্যানেলগুলো আছে সবগুলো কিন্তু আমি হচ্ছে শখ করে চ্যানেল খুলছি, ক্রিয়েট করছি। একটা চ্যানেলও আমি ব্যবসায়িক বা ইনকাম করব সেই আশায় কিন্তু আমি চ্যানেল খুলিনি। আমি সবগুলো চ্যানেল খুলেছি শখের বশতে, যে অবসর সময়টুকু না কাজে লেগে আপনাদের, আমার দ্বারা যদি আপনাদের কোনো একটু উপকার হয়, ঠিক আছে, বা আমিও আপনাদের কাছ থেকে কিছু শিখবো বা আপনারাও আমাদের কাছ থেকে কিছু শিখবেন, সেই চিন্তা করে আমি কিন্তু এই ইয়েতে আসছি। দেখ, এখানে ওপেন একটা প্ল্যাটফর্ম, সবাই যে কোনো ভাবে কাজ করতে পারে, ঠিক আছে। আমিও চেষ্টা করি আমার মতন করে কাজ করার জন্য।
তারপরও আমার সংসার আছে, ঠিক আছে, চাকরি আছে, তারপরে আছে মোটামুটি সব মিলিয়ে মোটামুটি চলতেছে আর কি, ঠিক আছে। তো ওই দীর্ঘ কতদিন আপনাদের সামনে আসিনি, প্রায় অনেক দিন যাবত আপনাকে সামনে আসিনি, ক্যামেরার সামনে, মানে ক্যামেরার বাইরে থেকে কাজ করতেছি। এক কথায় ফেসবুক, ইউটিউব, ফেসবুক থেকে কিন্তু ইনকাম করা প্রসেস, ঠিক আছে, পসিবল, কিন্তু এটার ইনকামটা আমার কাছে এখন মনে হয় না যে ফেসবুকে আসলে ওইভাবে ইনকাম দেয়। বাংলাদেশে ইনকামের আরপিএম খুবই কম, হাজারে মনে হয় ইউটিউবে তো হাজারে তাও এক থেকে দেড় ডলার পাওয়া যায়, ঠিক আছে, এক ডলার বা দেড় ডলার পাওয়া যায়, কিন্তু ফেসবুকে একদমই কম, যেটা একদম না বললে মানে লজ্জা করতেছে আসলে বলতে। যেখানে যারা ফেসবুকে সফল হবে তারা হচ্ছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার থাকা লাগবে, ঠিক আছে, ধরেন টেন মিলিয়ন রয়েছে, ওয়ান মিলিয়ন রয়েছে, অনেক বড় বড় ফ্রেন্ড ফলোয়ার তাদের আছে, তারা একটু ইনকাম করতে পারতেছে ওইভাবে, ঠিক আছে। তাছাড়া যে আপনি, আর আরেকটা বিষয় আমি বলবো, আপনি যদি কন্টিনিউ লেগে থাকেন, ধরেন আজকে কাজ করতেছেন, ফেসবুকটা হচ্ছে প্রত্যেক সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা আছে, এই চ্যালেঞ্জটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করা লাগবে। সম্পূর্ণ ফিল আপ না করতে পারলে কিন্তু আপনি এখান থেকে কোনো একটা ইয়ে করতে পারবেন না, ঠিক আছে। এজন্য আপনি যত বেশি এই ফেসবুকে আপডেট দিবেন, যত বেশি পোস্ট করবেন, যত বেশি রিলস তৈরি করবেন, যত বেশি অ্যাক্টিভ থাকবেন, তত আপনার এঙ্গেজটা আরো বেশি বাড়বে, ঠিক আছে। কিন্তু আমি ইউটিউবের বিষয়টা দেখেছি টোটালটাই ভিন্ন, ঠিক আছে। আপনি এখানে সপ্তাহে একটা করে ভিডিও দেন, ডাজেন্ট ম্যাটার, মাসে একটা করে ভিডিও দেন, ডাজেন্ট ম্যাটার। এরা কোনো সাপ্তাহিক চ্যালেঞ্জ দেয় না, এবং সাপ্তাহিক চ্যালেঞ্জের জন্য একটা ইয়ে দেয় আপনার সাপ্তাহিক রিকাপ is ready, ঠিক আছে, এইরকম একটা নোটিফিকেশন আসে, কিন্তু আপনাকে পার্মানেন্টলি যে করতেই হবে, ওখানে যে ড্যাশবোর্ড থাকে, ড্যাশবোর্ডে যে আপনার এটা ফিল আপ হয়নি, যেরকম ফেসবুকে থাকে কি যে আপনার পাঁচটা পোস্ট করা লাগবে, একশো ফলোয়ার পাওয়া লাগবে, দশটা স্টার পাওয়া লাগবে, এইরকম ড্যাশবোর্ড কিন্তু ফেসবুকে থাকে। আমি মনে মানে মনে করি কি এটা থাকে, ঠিক আছে। ফেসবুকে প্রফেশন মোডে যদি আপনি চলে যান, ওইখানে যে আপনি এই বিষয়গুলো দেখতে পারবেন। কিন্তু আমার কাছে ইউটিউবের পুরো বিষয়টি ভিন্ন মনে হয়েছে এবং দুইটার প্ল্যাটফর্ম আলাদা আলাদা, ঠিক আছে। দুটাই সোশ্যাল মিডিয়া, কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্ম আলাদা, ফেসবুকের প্ল্যাটফর্ম আলাদা, ঠিক আছে। আবার ফেসবুকের পেজ ওটার সিস্টেম আলাদা, পঞ্চাশ হাজার ফলোয়ার লাগে ওইটাতে, ঠিক আছে। এখন মনে হয় সবার জন্যই উন্মুক্ত প্ল্যাটফর্ম করে দিয়েছে ফেসবুক, সবাই হচ্ছে এখান থেকে কাজ করতে পারবে এবং আর্ন করতে পারবে, ঠিক আছে। তো আমি বলবো যে সবাই যদি আপনার কাছে মনে হয় যে ফেসবুক আপনি কোনো একটা কাজ করতেছেন বা আপনি ব্যবসা করতেছেন বা আপনি চাকরি করতেছেন, তার পাশাপাশি কিছু করবেন, সেই ক্ষেত্রে আপনি বলবো আপনাকে সাপোর্ট দিব যে আপনি হচ্ছে ইউটিউবে লেগে থাকেন। ফেসবুকে লেগে থাকবে কারা কারা বাসায় থাকে, কাজ কাম নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে আহ, তার যত হাতে যথেষ্ট সময় আছে, ঠিক আছে, তারা ফেসবুকে তত বেশি সময় দিবে, যত বেশি অ্যাক্টিভ থাকবে তাদের জন্য ততই। আজকেই আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, সেখান থেকে আপনি আজকে চ্যানেল ক্রিয়েট করে আজকেই ভিডিও ডাউনলোড না করে দুই দিন পরে লোড করেন, এক সপ্তাহ পরে দেন, ঠিক আছে, তার আরো এক সপ্তাহ পরে দেন, তারও আরো এক সপ্তাহ পরে দেন। এইভাবে একটা কমে দিতে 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 একটা পর্যায়ে আপনি ইউটিউবে আপনাকে টেনে নিবে, ঠিক আছে। ইউটিউবের ইনকামটা হচ্ছে এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তারপরে আপনার সব নিয়ম নীতি মেনে আপনি যদি কাজ করেন, এখানে ওইভাবে ইনকাম আসলে দেয়। তা আমি এই চ্যানেলটা চেষ্টা করছি যে ইউএসএ টার্গেট করে আমি এই চ্যানেলটা অডিয়েন্স ধরতে পারি কিনা, যার কারণে আমি কিছু ভিডিও এআই দ্বারা ক্রিয়েট করেছি, এই চ্যানেলে সাবমিটও করেছি, ঠিক আছে। আমি এটাকে আস্তে আস্তে সরিয়ে নিব চেষ্টা করেছি, জাস্ট এটা দ্বারা আমার হবে না, কারণ ইউএসএ অডিয়েন্স ধরতে গেলে অনেক একটা তো ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তবে আমি চেষ্টা করতে চেষ্টা কম রাখি, কমতে রাখিনি, ঠিক আছে, ইউএসএ অডিয়েন্স টার্গেট করে অডিয়েন্স গুলো পাওয়ার জন্য। আমি বলবো যে এইভাবে অযথা ইউটিউবের পিছনে মানে এই যে একটা ব্যর্থ চেষ্টা, এটা না করে আপনি যদি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, ঠিক আছে, আপনার ইন্টেলিজেন্স দিয়ে, ঠিক আছে, যদি আপনি হচ্ছে ইউটিউবে কাজ করেন বা একটা বিষয় নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি এখান থেকে সফল হতে পারবেন। আসলে ইউটিউব তো আসলে ওইভাবে সবাই সাপোর্ট দিতে চাই, যদি আপনি কন্টিনিউ কাজ করতে চান আপনাকে ইউটিউবে এগিয়ে নিতে পারবে। আমার একটা চ্যানেল আছে যেটা সাবস্ক্রাইবার হয়েছে প্রায় পনেরো হাজারের মতো সামথিং, ঠিক আছে। তো আস্তে আস্তে এই যে গ্রো হচ্ছে, উঠতেছে, আমি যদি এটাকে কন্টিনিউ লেগে থাকতাম বা আমার প্রফেশন হিসেবে নিতাম, তাহলে কিন্তু এখান থেকে আমি ভালো একটা আর্ন করতে পারতাম। তো ওইভাবে ওইভাবে আমার আর্ন হচ্ছে না, তবে আমি চেষ্টা করতেছি এইভাবে কাজ করে আর্ন করে নেওয়ার জন্য। আহ সফলতা তো আসলে বলে কয়ে আসে না, এগুলো ভাগ্যের উপরে নির্ধারণ করে। তবে চেষ্টার তো কমতি রাখতেছি না, এগুলো উপরওয়ালা দেখতেছে, ঠিক আছে, যে কাজের পাশাপাশি যে আমি যেভাবে ইয়ে করতেছি। তবে ইউএসএ টার্গেট করে যতগুলো ভিডিও আপনাদের সামনে দিয়েছি, এগুলা মূলত চেষ্টা করেছি। আপনারা ভাবতেছেন যে ভাই এ ধরনের এতদিন কাজ করছে, এতদিন কাজ করছে এইভাবে, কিন্তু এখন কাজ করতেছে এভাবে, কি জন্য? আসলে মূলত ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আমি ইউএসএ টার্গেট করে ভিডিও বানিয়েছি এবং এটা এই ভিডিওগুলো যাতে ইউএসএ অডিয়েন্স মানে ভিডিওগুলো দেখে, সেই চেষ্টা করে আমি কিন্তু এই ভিডিওগুলো ছেড়েছি। তো ওটা আমার দ্বারা হবে না, আমি চেষ্টা করে দেখেছি হচ্ছে না, ঠিক আছে। তার আর এগুলো অনেক টাফ ব্যাপার, অনেক হাই লেভেলের চিন্তা ভাবনা এগুলো পরে আস্তে আস্তে চেষ্টা করার করেছি, ঠিক আছে, আস্তে আস্তে হবে, চেষ্টা তো কমতি রাখতেছি না, আশা করি হবে। তারপরও আমি আপনাদের সফল হয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন বা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটাকে আরো দূরে গ্রো করা করতে পারি সেভাবে যদি আমাকে একটু উৎসাহ দেন, ঠিক আছে, সাপোর্ট করেন, তাহলে আমি মনে করি যে দ্রুতই আমি এখান থেকে সফল হতে পারবো ইনশাআল্লাহ। তারপরও আজকে মূলত কম্পিউটার রিলেটেড কোনো কাজ বিষয় নিয়ে কথা বলবো না, ঠিক আছে। আজকে নিজের ব্যক্তিগত পার্সোনাল বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরা, যে ভাইয়া মনে হয় ক্যামেরার সামনে আসতেছে না, চ্যানেলটাকে বিক্রি করে দিল কিনা বা অন্য কোথাও দিয়ে দিল কিনা, কাউকে গিফট করলো কিনা। আসলে টোটালি না, যতগুলো কাজ করতেছি সব কিন্তু আমি একাই করেছি, ঠিক আছে, এখানে অন্য কেউ কাজ করেনি, আমি নিজেই হচ্ছে সবগুলো চ্যানেলের উপরে ইয়ে করছি। দেখ, এই চ্যানেলটিও আমার মনিটাইজ হবে খুব তাড়াতাড়ি। এক কত দেখলাম আটশো তিয়াত্তর সাবস্ক্রাইবার, আর অল্প সাবস্ক্রাইবার হইলে, ঠিক আছে, দেড়শো সাবস্ক্রাইবারের মতন হইলে আমার এই চ্যানেলটি মনিটাইজ করা সম্ভব, ঠিক আছে। মানে আপনারা যদি সহযোগিতা করেন বা আপনাদের সহযোগিতায় আমি দূর এগিয়ে যেতে পারি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনাকে সঠিক একটা জিমেইল লাগবে, সঠিক মানে ফ্রেশ একটা জিমেইল। আপনি জিমেইল ছাড়া কিন্তু আপনি হচ্ছে চ্যানেল ক্রিয়েট করতে পারবেন না। এটাকে গুগলের অ্যাক্সেস নেওয়ার জন্যই আপনাকে একটা জিমেইল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এটা হলো গুগলই সিস্টেমে এভাবে করে রেখেছে। তো যাই হোক, এখন ওই চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাকে একটা সুন্দর ফ্রেশ জিমেইল ক্রিয়েট করা লাগবে। আপনি যদি আজকে ইউটিউব চ্যানেল খোলার জন্য যদি আজকেই আপনি জিমেইল ক্রিয়েট করেন এবং আজকেই ইউটিউব ক্রিয়েট করেন, এটা কিন্তু ইউটিউবের চোখে ভালো দেখাবে না বা ভালো লাগবে না, মানে আপনাকে ওই হিসেবে গণ্য ধরবে। আমি বলবো করবো মনে করবোই মনে করি যে আপনি হলো আজকে কয় তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে আপনি হচ্ছে একটা জিমেইল খোলেন, তার দুই দিন পরে আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন এবং তার দুই দিন পর থেকে আপনি হচ্ছে ভিডিও আপলোড শুরু করেন। সকাল দুপুর সবচেয়ে বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করে দিনের বেলায়, ঠিক আছে, সবচেয়ে পারফেক্ট সময়। আপনি যদি সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এর ভিতরে আপনি ভিডিও দেন সমস্যা নেই, আবার একটা থেকে তিনটা পর্যন্ত ভিডিও দেন সমস্যা নেই, আবার ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনি ভিডিও দেন সমস্যা নেই, ঠিক আছে। এইভাবে একটা টাইম মেনটেন করে যদি আপনি ভিডিও কন্টিনিউ দিয়ে প্রসেসটা এগিয়ে যান, আপনিও চ্যানেল ক্রিয়েট করে এভাবে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে করি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই চ্যানেলটির কথা আপনাদের সামনে বেশি বেশি বলতেছি। এখন থেকে যে ভিডিওগুলো হবে টেক রিলেটিভ ভিডিও, এগুলো আমি ক্রিয়েট করে আমি হচ্ছে আপনাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? মানে ইউটিউবে শেয়ার করব ক্রিয়েট করে। ইউটিউবে ক্রিয়েট করে শেয়ার করার জন্য আমি যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো মেনটেন করে আমি টোটাল কাজটি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে মূলত কন্টিনিউ শুরু করার চেষ্টা করতেছি, ঠিক আছে? আজকেই এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছায়। তো সবাই যদি একটু সহযোগিতা করেন বা ইয়ে করেন তাহলে কিন্তু পসিবল। যাই হোক, আমার লাইভটির সাথে আপনারা আছেন কিনা আমি জানি না, ঠিক আছে? লাইভটি যদি দেখে থাকেন বা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক দিবেন, ঠিক আছে? আমি প্রত্যেক দিন এমন এখন থেকে আপনাদের সামনে ক্যামেরার সামনে বিশ মিনিট এসে কথা বলার চেষ্টা করব। আসলে যে বিশ মিনিটের ভিতরে আপনাদের সাথে কিছু পার্সোনাল কথা, নিজের ব্যক্তিগত একান্ত কিছু কথা বা আপনাদের কোনো কথা এগুলো বলার জন্য। লাইভটি যদি দেখে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি সাপোর্ট করার জন্যই আপনাদের মাঝে এসেছি, ঠিক আছে? লাইভে আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো অনেক কথা হচ্ছে, ঠিক আছে? আমার মোটামুটি লাইভে এসে আপনাকে সামনে কথা বলতে অনেক ভালো লাগতেছে, শুধু মনে হচ্ছে কথা বলি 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 বলি, ঠিক আছে ভিউয়ার্স? আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তারপরও চেষ্টা করতেছি আপনাদের কথাগুলো শোনানোর জন্য। ইউটিউব চ্যানেল নিয়ে আমি যখন কাজ শুরু করেছি, ঠিক আছে, এটা তো অনেক আগে, শখের বয়সে একটা চ্যানেল ক্রিয়েট করেছি, I T and technical channel আমার চ্যানেলের নাম ছিল, এটা আছে চ্যানেলটা এখনো। হচ্ছে কাজ শুরু করেছি আপনার দুই হাজার পনেরো সাল থেকে। আমি কিন্তু ওইভাবে ইউটিউব থেকে সফলতা খুঁজে পাইনি, বা ইউটিউব কিন্তু সফলতা দেওয়ার জন্য সবসময় রেডি হয়ে রয়েছে, কিন্তু আমার তো নিতে হবে, তাদের কাছ থেকে নিতে হবে। নিতে হবে, আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে, কন্টিনিউ তাদের এই লাইভে আসতে হবে। কিন্তু এগুলোর পিছনে আমি খুবই কম সময় দিয়েছি, যার কারণে ইউটিউবই আমাকে সাজেস্টে তুলেনি, ঠিক আছে, ফর ইউতে নেয়নি। তো এখন থেকে চেষ্টা করতেছি কন্টিনিউ আপনাদের সামনে থাকার জন্য, ভিডিও করার জন্য, পোস্ট করার জন্য। আপনারা যদি সাপোর্ট দেন আমি আসলে পারবো এগিয়ে যেতে ইনশাআল্লাহ। তো আজকে আমি নতুন একটি মানে পোস্ট করব ফটোশপের বিষয় নিয়ে, ঠিক আছে। আমি তো বরাবরের প্রথম থেকেই ফটোশপের কাজ নিয়ে আপনাদের সামনে কাজ করে আসতেছি, এখনো আমি ফটোশপ নিয়েই কাজ করব আপনাদের সামনে। তারপরে এর ভিতরে কিছু কাজের পরিধি আস্তে আস্তে বাড়বে। আমি সিস্টেমটা একটু চেঞ্জ করে কিছু টেকনিক্যাল কাজ আছে, কম্পিউটার রিলেটিভ, তারপরে হার্ডওয়্যার রিলেটিভ, তারপরে হচ্ছে এআই রিলেটিভ। এখন তো এআই যুগ চলে এসেছে, এআই দ্বারা সবকিছু পসিবল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু আমি মনে করি যত এআই আসুক, এআই তো আমরা সৃষ্টি করেছি নাকি? এআই তো আর বাতাসে উড়ে আসেনি, ঠিক আছে, আকাশ থেকে আসেনি। এআই তো আমরাই তৈরি করছি, ঠিক আছে। এআই তো আমি তৈরি করছি না, মানে যারা আমার ইয়েতে আছে, টেকনোলজি বা টেকনিক্যালে আছে, টেকনোলজিতে যারা আছে, ঠিক আছে, ডিজিটালের টেকনোলজির উপর যারা আছে তারাই করতেছে, এআই তৈরি করতেছে, তারাই হচ্ছে এআই তে সবকিছু বোঝায় কমপ্লিট করে একটা সিস্টেম, ফুল সিস্টেমটা রেডি করে একটা সাইডে ফুল সিস্টেম, যতগুলো ভাষা আছে, যতগুলো ঠিক আছে কথাবার্তা আছে, সবগুলো এআই এর মাধ্যমে ধরাই দিছে। জাস্ট আপনি ওখানে কমেন্ট করবেন, যেটা জানান সে সেটা হেল্প করবে, ঠিক আছে। এটাই এআই। এআই থেকে এআই কিন্তু আমাদের থেকেই জন্ম নিয়েছে, এআই একা একা উড়ে উড়ে আসেনি, একা একা জন্ম নিয়ে, ঠিক আছে। একটা এআই নিয়েও আপনাদের সামনে কিছু আমি কথা বলবো, এআই বিষয়ে, বিভিন্ন এআই দিয়ে কি কি কাজ করা যায় বা কি কি সাইট দিয়ে কাজ করা যেতে পারবে, ফ্রি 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 সাইট কি কি আছে, কোন সাইটগুলো এআই আছে, সেটা নিয়েও আপনি কাজ করতে পারবো বা আপনাদের দেখিয়ে দেব কিভাবে কাজ করবেন, ঠিক আছে। অনলাইনে কিছু এআই আছে, কীভাবে কিছু মোবাইল অ্যাপসও আছে এআই দ্বারা কাজ করে, সেটাও আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো। টোটাল যাবতীয় কাজ সব হবে টেকনিক্যালের উপরে, টেকনোলজির উপরে। আইটেন টেকনিক্যাল চ্যানেলে যেভাবে আমি ভিডিও ক্রিয়েট করেছি, এইখানেও ওইভাবে ভিডিও আপনাকে সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, মূলত ছিল আজকের এই ভিডিওটি। আপনাদের সামনে অনেক কথা বলছি, ভালো লাগতেছে। তো এইখানে আজকে ফটোশপের কাজ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ফটোশপের এই ইয়েটা, এটা দিয়ে আমার অনেকগুলো ভিডিও কিন্তু আমি হচ্ছে ছেড়েছি, এটা দিয়ে কিন্তু অনেক ভিডিও আমি পোস্ট করেছি, অনেক ভিডিও ভাইরাল হয়েছে এবং অনেক ভিডিও এখান থেকে আমার যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, তারা কিন্তু অনেক কিছু সহজভাবে নিয়েছে। আমি বরাবরের মতো চেষ্টা করছি যে শেখানোর জন্য। আমি তো ওই সময় আইটেন টেকনিক্যাল চ্যানেলে অনেকগুলো চ্যানেলের ছবিগুলো, ছবি ক্রিয়েটের বিষয়গুলো আমি সহজভাবে বোঝাই বলতে পারিনি, ঠিক আছে, বলতে পারিনি কি জন্য, আমি হচ্ছে ছিলাম নতুন, ওইভাবে আসলে করতে পারিনি, যার কারণে আমি হচ্ছে আমার কিছু অডিয়েন্স এভাবে আমার উপরে বিরক্ত হয়েও খেপে গেছে। তবে এখন থেকে চেষ্টা করতেছি এই কন্টিনিউ লেগে থেকে আসলে আপনাদের হেল্প করার জন্য চেষ্টা করা, আপনাদের উৎসাহ পাওয়ার জন্য।
আজকে মূলত ফটোশপের বিষয় নিয়ে আপনাদের সামনে বিষয়বস্তু নিয়ে তুলে ধরবো। মানে এটা নিয়েই আমি কিন্তু এই চ্যানেলে কাজ করতাম, বাট কিছুদিন করা হয়নি, মানে মাস ছয়েক বা সাতেক করা হয়নি, আট মাসের বা দশ মাসের মতো কাজ করা হয়নি। কি জন্য করা হয়নি, আমি এই কন্টেন্টগুলো বাদ দিয়ে কন্টেন্ট চেঞ্জ করে আমি দেখছি যে আসলে আমার এই চ্যানেল থেকে অন্য কন্টেন্টে পার করে আসলে উৎসাহ পাওয়া যায় কিনা, অডিয়েন্স ধরা যায় কিনা। তাতে আমি বুঝলাম যে আসলে না, আপনি এটা ভুল করছি। আমাকে মূলত প্রথম অডিয়েন্স টার্গেট করে আমি বাংলাদেশের যে কাজগুলো করার জন্য, ঠিক আছে, টেকনিক্যাল রিলেটিভ কাজগুলো করার জন্য আমি যেটা বাছাই করছি ওটাই আমার জন্য পারফেক্ট, ঠিক আছে। তো ইংলিশ যে ধরনের কন্টেন্টগুলো ছিল এগুলো সব আমি আজ থেকে হয় ডিলিট করে দেবো, না হয় ইয়ে করে দিব, ঠিক আছে, লক করে রাখবো, প্রাইভেট করে রাখবো। এর আগের যে ভিডিওগুলো আপনারা যেভাবে আমার কাছ থেকে পেয়েছেন একদম সেম নিয়মে সেম সিস্টেমে আগের ভিডিওগুলো আমার কাছ থেকে এইভাবে পাবেন বা টেকনিক্যাল রিলেটিভ ভিডিও আপনারা পাবেন। অনেকে বলেন ক্যামেরার সামনে আসেন না ভাই, কেন আপনি কি হারাই গেছেন বা বেঁচে দিয়েছেন? আসলে কিন্তু এসব কোনো কিছুই না, আমি আসিনি কারণ অন্য কাজে ব্যস্ত থাকা, আমার তো জব আছে, প্রফেশনটা হচ্ছে জব, যার কারণে আমি ওখান থেকে এসে এখানে আবার নিজের ফ্যামিলি আছে, সবকিছু মেনটেন করে পসিবল হচ্ছিল না। তবে এখন থেকে আমি চেষ্টা করতেছি সবকিছু মেনটেন করে আপনাদের সামনে নিয়মিত আসার জন্য। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো লাইভ নিয়ে, মানে পরবর্তী কোনো না, প্রত্যেক দিন এখন থেকে সাতটা থেকে সাতটা বিশ বা পঁচিশ পর্যন্ত, তিরিশ মিনিট পর্যন্ত আপনাদের সামনে সময় দেব লাইভে ইনশাআল্লাহ। সবাই যদি আমার সাথে থাকেন বা আমার একটু সাপোর্ট করেন, আমি কন্টিনিউ আপনাদের সামনে আসি। তো সবাই ভালো থাকবেন। নেক্সট পরবর্তী লাইভ আবার পরবর্তীতে এসে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।